দীর্ঘ 3 বছর পর কিন্তু কারামুক্ত হলেন মাওলানা মামুনুল হক। এটা কিন্তু আমাদের মুসলিমদের জন্য সবচাইতে বড় সুখের খবর। কারণ হচ্ছে তিনি কিন্তু 2021 সালে কিন্তু কারাবন্দী হন এবং সেখানে কিন্তু তাকে ধর্ষণ মামলায় 3 বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল, যে মুক্তি বাবদ আজকে তিনি মুক্তি পেয়েছে। এর কারণে সকল মুসলমান কিন্তু অনেকটাই খুশি হয়েছে। তার যে ভক্তকুল রয়েছে তারা কিন্তু অনেকটাই খুশি হয়েছে। অঙ্গ সংগঠন রয়েছেন তারা কিন্তু অনেক খুশি হয়েছেন। আসলে মামুনুল হকের মতো বক্তা বা মামুনুল হকের মতো ইসলামিক একজন স্কলার, তাকে আমরা আবার চাই যে তিনি ওয়াজের মাঠে আসুক এবং তিনি ওয়াজ করে বক্তব্য দিয়ে আমাদেরকে আবারও দিনের পথে নিয়ে আসুক। তার মতো বাঘের হুঙ্কার দিক, তিনি যে অত্যাধিক সুন্দর সুন্দর কথা বলতেন সেই কথাগুলো আবারও বলুক, জনগণের মধ্যে ছড়িয়ে পড়ুক তার সেই নীতিবান কথাগুলো, ইসলামের কথাগুলো, কোরআনের কথাগুলো। তাহলে দেখা যাবে যে মামুনুল হক আবারও মানুষকে হেদায়েতের দিকে নিয়ে আসতে পারবে। আসলে মামুনুল হকের যে অগ্নিঝরা বক্তব্যগুলো রয়েছিল, অগ্নিঝরা কথাগুলো রয়েছিল, যার কারণে মূলত হয়তোবা মামুনুল হক আজকে 3 বছর কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে কিন্তু মামুনুল হক আজকে কারামুক্তি হয়েছে। এটা সবচাইতে মুসলমানের জন্য একটা ভালো সংবাদ। এই ভিডিওটি যদি কোনো মুসলমান দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিন যে মামুনুল হক কিন্তু কারামুক্ত হয়েছে এবং তিনি কিন্তু আবারও আসছেন মাঠে এবং তিনি কিন্তু আবারও সেই মাঠে ময়দানে নামবেন জনগণের জন্য, তিনি কিন্তু ইসলামের জন্য কাজ করে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমান সময়ে যে বক্তাগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকমের ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকমের ভুয়া ফতুয়া দিয়েও কিন্তু বক্তব্য করে যাচ্ছেন, কিন্তু মামুনুল হক কিন্তু তেমনটা করতেন না। তিনি কিন্তু যেটি কোরআন হাদিসের কথা সেটি কিন্তু বলতেন। যাই হোক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনি যে আজকে কারামুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাবো সরকারকে, তিনি যে আজকে আমাদের এমন একটা বক্তাকে তিনি মুক্ত করে দিয়েছেন, এটাই সবচাইতে ভালো লাগার বিষয়। আমি মুসলমান হিসেবে একটা কথাই বলবো, তিনি আবারও মাঠে আসুক এবং ইসলামের দাওয়াত দিক, যাতে করে আমরা মুসলমান হিসেবে কিছুটা হলেও সুপথে চলতে পারি, তার কথা অনুসরণ করে কিছুটা শিখতে পারি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।